সেই জন্য আল্লাহ আমাদের এই ভিতরে দুইটা ডিভাইস দিছে। কয়টা? ডিভাইসের নাম কি জানেন? একটার নাম নফস, আরটার নাম কলব। একটার নাম ভাইরাস, আরটার নাম অ্যান্টিভাইরাস। নফসের নাম ভাইরাস, কলবের নাম অ্যান্টিভাইরাস। যেখানে ভাইরাস হয় সেখানে কি মারতে হয়? অ্যান্টিভাইরাস মারতে হয়। তা আল্লাহ নফস দিছে, এটার নাম ইসরায়েল, কলবের নাম হচ্ছে ফিলিস্তিন। যুদ্ধ বাজি গেছে, এখন কোনটা কোন দিকে যাবে? যদি ইসরায়েলের দিকে যান জাহান্নাম, ফিলিস্তিনের দিকে যাইলে জান্নাত। নফস বলবে সিনেমার দিকে, আপনার কলব বলবে মসজিদের দিকে। নফসের সাথে শয়তান আছে, কলবের সাথে আমার মওলা আছে। যদি নফস বলে কোথায় যাব? চায়ের দোকানে, আপনি মসজিদে যান। নফস যদি বলে সিগারেট খাবো, আপনি দুধ পান করেন। নফস যদি বলে আমি অশ্লীল ভিডিও দেখবো, আপনি কোরআন পড়তে না পারেন, কোরআনটা খুলি চোখের সামনে রাখি দেন। যুদ্ধ শুরু হয়েছে কিনা? একটার নাম ভাইরাস, এটার নাম কি? নফস। আর একটার নাম কলব, এটার নাম কি? অ্যান্টিভাইরাস। কলবের কথা যখন শুনবেন, নফসের নাম হচ্ছে নফসে আম্মারা, যেটা খারাপ কাজ করতে চায়। আপনি নফসের কথা না শুনে কলবের কথা শুনছেন, এটাতে আল্লাহ নফসের লাওয়ামা বানায় দিবে। কি বানায় দিবে? কথা কঠিন হলে বুঝে নেন। নফসের নাম নফসে আম্মারা। আম্মারা মানে সিনেমা দেখ, নাটক দেখ, 2 ঘন্টা সিনেমা দেখি বলছেন, আর একটু লম্বা হইলে ভালো হইতো। 45 মিনিট নাটক দেখে বলে, ইস, আর একটু করে দিত কি হইতো। এরকম নফস খারাপ কাজের দিকে লাগবে। কিন্তু আপনি নফসের কথা না শুনে নামাজে, রোজায়, কোরআনে, মাহফিলে শুধু কলবের কথা, অ্যান্টিভাইরাসের কথা শুনছেন, আল্লাহ বলবে নফসে আম্মারা আর নফসে আম্মারা থাকবে না, এটাকে আমি নফসে লাওয়ামা বানাই দিই। গুনাও করছেন, গুনাহ করার পর নফসে বলবে, আয় হায়, তোর রহমান তোর নারাজ হয়ে গেছেন, তো তওবা করা উচিত। এটা হচ্ছে 50-50। তারপরেও আপনি কলবের কথায়, অ্যান্টিভাইরাসের কথায় আপনি স্থির না, আমি হুসাইনি হব। আল্লাহ বলেন, নফসে লাওয়ামাকে আমি নফসে মুতমাইন্না বানায়া বলবো, উদখুলি ফিল জান্নাহ, তোমাকে ডাইরেক্ট জান্নাতি বানায়া দেব। তাহলে আমাদের কলবের মধ্যে দুইটা ডিভাইস আছে। কয়টা ডিভাইস? একটার নাম নফস, এটার নাম ভাইরাস। আরটার নাম কলব, এটার নাম অ্যান্টিভাইরাস। নফসের সাথে শয়তান থাকে, কলবের সাথে মাওলা থাকে। সেজন্য কলবুল মুমিনিন আরশুল্লাহ বলা হয় কলবের সাথে। কলব হচ্ছে অ্যান্টিভাইরাস। যখন আপনি গুনাহ করেন, দেখবেন ভিতরের মধ্যে কে যেন বলে করা উচিত না, এটা দেখে না, এটার নাম হচ্ছে কলব। এই কলবের কথা যখন শুনবেন, নফস যেটা, এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, এটাকে লাওয়ামা হয়ে যাবে, 50-50-তে চলে আসবে, ভালোও বলবে, খারাপও বলবে। এরপরেও যখন নফসের কথা শুনবেন না, কলবের কথা শুনবেন, এটা নফসের লাওয়ামা থাকবে না, এটা মুতমাইন্না হইয়া এটা জান্নাতুল ফেরদৌসে চলে যাবে। তাহলে যুবকদের ডিউটি হচ্ছে নফসকে কি বানাইয়া ফেলা? অ্যান্টিভাইরাস বানাইয়া ফেলা। আল্লাহ যেন আমাদেরকে অ্যান্টিভাইরাস বানানোর তৌফিক নসিব করে।